নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে দেখো দুর্দান্ত স্বাদের একটি রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজ আমি তৈরি করছি ফুলকপির সিঙ্গারা। আর এই সময়ে দেখো শীত তো আর যাবো যাবো হয়েই গেছে, চলেই গেছে। যদিও ভিডিওটা আমার একটু আগেই বানানো ছিল শীতের সময়, তাই তোমরা কিন্তু লাস্ট মুহূর্তে একটু ফুলকপি নিয়ে এসে এরকম একটু সিঙ্গারা বানিয়ে খেতেই পারো। ফুলকপি খুব ছোটো ছোটো করে টুকরো টুকরো করে নিয়েছিলাম দেখলে প্রথমেই, আর খুব সামান্য পরিমাণে কিন্তু কড়ায় তেল দিয়েছিলাম। ফুলকপিগুলো হালকা করে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর একদম ছোটো ছোটো করে কুটে রেখেছি আলু, ওগুলোও এখন দিয়ে দিলাম। আর দেখো আমি কিন্তু লঙ্কা গুঁড়ো এগুলো ইউজ করলাম না, ঝালের জন্য শুধুমাত্র কাঁচা লঙ্কা ইউজ করলাম। দিয়ে ওগুলো এখন ভাজতে দিলাম কড়ায়, একটু ঢাকনা দিয়ে দিয়েছি, নুন দিয়ে দিয়েছি, আর হলুদটা কিন্তু এখন দিইনি। এখানে দেখো শুকনো একটা প্যানের মধ্যে কিন্তু বাদামগুলো একটু রোস্ট করে নিচ্ছি। আর দেখছো সাদা সাদা লাগছে, হ্যাঁ এগুলো তলায় না আসলে অল্প করে একটু লবণ দিয়েছি। যদিও আমি এই টিপসটা নতুন শিখেছি, এতে করে কি হয় বাদামটা খুব ভালো করে ভাজা যায়। আর দেখো এখানে একটু অল্প করে হলুদ দিয়ে দিলাম, তাই তোমাদের দেখিয়ে দিচ্ছি, হলুদটা দিয়ে দিচ্ছি। আর দেখছো এই যে সিঙ্গারার পুরটা তৈরি করছি কতটা কম তেলে বানাচ্ছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। যারা একটু স্বাস্থ্য সচেতন এইভাবে কিন্তু বানাতেই পারো। দেখো ঢাকনা দিয়ে রান্না করেছিলাম, ফুলকপি আলু খুব সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে নিয়ে বাদাম ধনেপাতা এগুলো দিয়ে দিলাম। আর এখন একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। নুন হলুদ তোমরা কিন্তু এই সময়ে সমস্ত কিছুই দিয়ে দেবে। আর একটু অবশ্যই টেস্ট করে নেবে ঝাল নুন সব কিছু ঠিকঠাক লাগছে কিনা। এখন দেখো বাদাম ধনেপাতা সমস্ত কিছু দিয়ে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবারে একটু ঠান্ডা হতে দিয়ে রেখে দেবো। পুর কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেছে। হ্যাঁ দেখছো বলতে ভুলে গিয়েছিলাম, উপর থেকে কিন্তু একটু মশলা গুঁড়ো দিতেই হবে। ড্রাই রোস্ট করে নেওয়া জিরে ধনে, আমি মেনলি জিরে ধনে আর মৌরি এগুলোই গুঁড়িয়েছিলাম। দেখছো শুকনো খোলায় ভেজে নিয়ে এগুলো মিক্সি জারের মধ্যে নিয়ে একটু গুঁড়িয়ে নিয়েছিলাম। এখন এটা দিয়ে দিলাম খুব ভালো করে। এটা কিন্তু গ্যাস অফ করে দেওয়ার পর এই মশলাটা দিয়েছি। খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দেখছো ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু এটা অনেক বেশি ঝরঝরে হয়ে যাবে। আর এখানে দেখছো লুচি বা পরোটার জন্য যেরকমভাবে ময়দা মাখা হয় ডোটা ঠিক সেরকমভাবেই ময়ান দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি। এখন হাতের সাহায্যে খুব সুন্দর সুন্দর করে একটু শেপ করে নিচ্ছি। এখন দেখো সিঙ্গারাগুলো কিভাবে বানাচ্ছি। সিঙ্গারা কিন্তু ভাঁজ অনেক রকমের হয়, বিভিন্নজন বিভিন্নভাবে বানায়। আমি খুব ইজি পদ্ধতিতে এই সিঙ্গারাগুলো তৈরি করছি, তোমরা দেখো। একটা বড় সাইজের রুটির মতো তৈরি করে নিলাম। এখন মাঝ থেকে চাকু দিয়ে একটা দুটো ভাগ করে নিলাম। এবার দেখো এরকমভাবে ঠিক, আর তলার দিকটা একটু মুড়িয়ে দিতে হবে, দেখছো সুন্দর করে। ব্যাস এবার মাঝখানে বেশ বেশি করে পুর দিয়ে দেবে, কারণ এটা তো বাড়িতে তৈরি করা হচ্ছে। আর শীতের ফুলকপি দিয়ে ধনেপাতা দিয়ে বাদাম দিয়ে সিঙ্গারা কিন্তু অসাধারণ লাগে। সুন্দর করে ব্যাস একটু ভালো করে কিন্তু মুড়ে দিতে হবে, যাতে করে ভাজার সময় পুরটা না একদম বেরিয়ে যায়। খুব ভালো করে একটু চিপে চিপে মুড়ে দিলেই কিন্তু হয়ে যাবে। আর যেহেতু খুব সুন্দরভাবে ময়ান দিয়ে ময়দাটা মাখা আছে, কোনো অসুবিধা হবে না। ধারগুলো তোমরা চাইলে এরকমভাবে একটু মুড়ে মুড়ে একটু ডিজাইন করে দিতে পারো, না চাইলেও কোনো অসুবিধা নেই।
দেখো ঝটপট এরকমভাবে। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই যারা নতুন দেখছো ভিডিওটা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাওয়ার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো। কে কোথা থেকে দেখলে, ভিডিওটা কেমন লাগলো, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলো না। দেখো আর একটা সিঙ্গারা কিন্তু তোমাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর কে কে এই শীতে সিঙ্গারা খেয়েছো সেটাও কিন্তু আমাকে জানাতে একদম ভুলবে না। দেখো এবার ঝটপট চটপট কি সুন্দর দেখতে লাগছে না? এরকমভাবে যদি বাড়িতে তৈরি করে খাও দেখবে আরও সুন্দর লাগবে কিন্তু। সব নিজেরাও খাবে, বাড়িতে যারা অতিথি আসবে তাদেরও খাওয়াবে। চায়ের সাথে, মুড়ির সাথে, সমস্ত কিছুর সাথেই কিন্তু গরম গরম সিঙ্গারা, ফুলকপির সিঙ্গারা দারুণ খেতে লাগে। দেখো আমি কিন্তু হাত ধুইনি, একবারে সমস্ত কিছুই একসাথে করছি, দেখে বুঝতে পারছো। ময়দা মেখেছি, ওই হাতেই সিঙ্গারা পুর ভরছি। ব্যাস এরকমভাবে সমস্ত সিঙ্গারাগুলো দেখো তৈরি করে ফেলেছি। এবার কি কড়াইয়ের মধ্যে বসিয়ে দেবো তেল। আমি সাদা তেলে ভাজছি। সাদা তেলেই আসলে এইসব ফ্রাই জিনিস বেশি খেতে ভালো লাগে। অনেকে ডালডা দিয়েও ভাজে, ডালডা দিয়ে ভাজলে কিন্তু অনেক বেশি টেস্টি হয় ঠিকই, কিন্তু একটু আনহেলদি ব্যাপার হয়ে যায়, ওই জন্য একটু সাদা তেলেই ভাজলাম। যাই হোক, সমস্ত সিঙ্গারা ভাজা হয়ে গেছে। আজকের মতো এখানেই আসি বন্ধুরা, টাটা। দেখাচ্ছি পরের দিন আরও একটা নতুন কোনো রেসিপি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার চ্যানেলের ভিডিও দেখবে। টাটা।